এ গেদা, তোরা কোনে কেরা কোনে আছো রে? তোরা আয় রে, আমি পড়ে গেছি রে, আমি শেষ পাইছি খো গো, আমি করছি রে।
বাবা হেনে আছেন গা? কোনে দুঃখ পাইছেন? আরে বাবা আমার শেষ হয়ে গেছে গা। বাবা আমি ওদের মধ্যে কোনে গেছিলেন কাম করবার নাকি?
হ্যাঁ, আমি পড়ে গেছি রে।
আনে করে মানা করি নাই যে কাম টাম করা লাগবে না,
হ্যাঁ, ও দুবাই গেছিলাম,
তোমার কাম টাম করা যাবে না, তো ওদের মধ্যে আমরা তো আছি।
দুবাই গেছিলাম। হ্যাঁ, কাম দেওয়া তো ভাল লাগে না।
এনে বসে তাহলে বাবা জিরান।
হ্যাঁ, কাম তো ভাল লাগে না।
আরে বাবা কাম করে শেষ হয় না হয়ে গা, এত দুঃখ আমরা থাকি তাও বাবা কাম।
হ্যাঁ, কাম না করলি তোরা কেরা কোনে আসা গো, আসো, আমি আর বেশি দিন বাঁচ না গো।
বাহ আমি বগলে আছি।
তাহলে আমি বান বেশি দিন বাঁচবো না, তাহলে না আমার সয় সম্পত্তি যা কিছু আছে তোমার ভাগাভাগি করে দে। তাহলে এই ছোট গাদা দিলাম, কালুক দিলাম এই চলন তোরা বাজারটা, আর বড় গাদাক দিলাম বালাবাড়া বাজারটা, আর এই ছোট গাদা দিলাম আমি পালিতল বাজারটা।
হুম হুম
তোমরা যে অনেকে কেসাল বাজাল করো না, তোমরা চলে ফেরা খাইও।
ও ভাই, পোলাহান এত কি বেসাল পারেন?
ও ভাই, আমি আর বেশি দিন বাঁচব না।
হ্যাঁ
ওখানে আমার ছোট গাদা দিলাম এই চলন তারা বাজার ডো, আর আমার এই আপনি গাদা দিলাম পালিতল বাজার ডো, আর বড় গাদা দিলাম বালাবাড়া বাজার ডো.
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুমি সাক্ষী থাকো, ওর যেন কোনো কেসাল বাজার থাকে না।
হ্যাঁ হ্যাঁ
ও তিন বাইক তিনটা বাজার আমি ভাগ করে দিলাম, তুমি সাক্ষী থাকো।
হ্যাঁ হ্যাঁ। তোমার আব্বা ভালো আছে, দেখছে বাঁচে থাকা সবকিছু করে দিয়ে গেল।
হ্যাঁ
আর আমার আব্বার কাছে আমি চাইছিলাম, কি করছে জানো?
ঠিক আছে।
কয় হুমন্দির বুলা আমি মরে গেলে তাও তোর নামে লেখা দিম না, এগুলো কইছে, কয়ে গেছে আমাকে।
হ্যাঁ তাহলে কি নিচ্ছে আনা করে তাহলে দোষ পাইছে।
আর দেয়, হ্যাঁ পাইছে, তার জন্যে দেয় নাই। আনের আব্বা তিন ব্যাগ তিনটা বাজার দিয়ে থেকে গেল, আর আমাকে সাক্ষী ছুঁয়ে গেল। দেখছো, তোমার আব্বা তাও বাইসে থাকাতে সবকিছু তোমাকে দিয়ে গেল, দিয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ
আর আমার আব্বা তোমাকে দেয় নাই, আর তোমার আব্বা আমাকে সাক্ষী ছুঁয়ে গেছে, ছুঁয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো তোমার আব্বা কত ভালো আর আমার আব্বা কত শয়তান, ভাবছিলে? ভাই তোমার তিন ব্যাগ যে বাজার দিয়ে গেছে, কি করে খাবার নিয়ে দিয়ে গেছে?
কোন? হ্যাঁ ভিক্ষা করে খাবে না গেছে।
ঠিক আছে ভাই, আমি আর ভাবছিলাম আনে করবেন কি দিয়ে গেল, এখন তুই ভিক্ষা করে খাবার নিয়ে দিয়ে গেল।
হ্যালো রাইস, আমি অনেকদিন পর একটা আপনাদের সম্মুখে হাস্যরসিক একটা ভিডিও দিচ্ছি। আমার এই চ্যানেলটির নাম হলো NJK studio. আপনাদের এই ভিডিও দেখে যদি ভালো লাগে তবে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার অনুরোধ। ধন্যবাদ।